প্রথম আমার আমি কাজ করতে গেছিলাম, কাজের ওখানে এসে কছে যে তোমার সওয়াল বাড়ি পাঠাও। আমি বলছি আমার টাকা নেই, পয়সা নেই, আমি কীভাবে বাড়ি পাঠাবো? আমার তো টাকা থাকার দরকার, টাকা না থাকলে আমি বাড়ি যাওয়ার তো ই নেই। কছে যে টাকা চিন্তা তুমি করিও না, তুমি পরের বাড়ি কত কাল আর কাজ কাজ করবা, তুমি তো খাটতে খাটতে ইহা গেলি। তাই আমি বললাম দেখো আমার টাকা নেই, তারপরেও আমি বাড়ি যা শুনে মুনে দেখি, বাড়ি যা যদি শুনে মুনে দেখার পরে আমি তোমার কালকে কব। তো বাড়ি এসে আমার এই বন্যার কাজ শোধ করলাম। আমার বন্যার কাছে যে আমার সওয়ালের জন্য তিন লাখ টাকা থুয়ে দিছি। হ্যাঁ, তিন লাখ টাকা থুয়ে যাওয়ার পরে আমি করলাম যে তাহলে দুই লাখ টাকা তুই আমার দিস। আর আমি ই করলাম যে আমার লিচির ভুঁই রয়েছে, ওই ওই ভুঁইকে আমি এক লাখ টাকা কট হবো, এটা সিদ্ধান্ত করিয়ে ওর কাছে করলাম যে ঠিক আছে। আর একটা আমার গরু ছিল, সে গরুটা বেচবো, এটা ই করে আমি করলাম যে ঠিক আছে। কত টাকাতে এক মাসের মধ্যে লাগবি, তে এক মাসের মধ্যে লাগার পরে কিস্তিতে টাকা নেবো, তিন বেড়ে চার বেড়ে টাকা নেবো। আমি ঠিক আছে তোমার তাই দেবো না। তারপর ঢাকা গেল, ঢাকাতে করছে যে তুমি টাকার ব্যবস্থা করে ফেলা দাও। টাকার ব্যবস্থা আমি করতে লাগলাম। তারপরে আমার বন্যার কাছে টাকা নিয়ে এলাম, সে জমির লিস্ট কট ঠুলাম, সে টাকা নিয়ে এলাম। তারপরে ধরেন গরু বেচলাম, এই টাকাটুকু নেওয়ার পরে এখন ও চলে গেল। তারপরে হচ্ছে আপনার ওই ওখানে নিয়ে যায়, ও প্লেনতে নামার পরে ফোন দিছে, আমরা ঢাকায় রয়েছি। ফোন দেওয়ার পরে বলছে যে আব্বা ওর তো পাচ্ছি না, আমরা তো বিরাট ই করতেছি, আমরা একটা চিন্তা ভাবনা করে যাওয়ার পরে ওরা ঘরে আটকাইলে, তারপরে রাত্রি বলে আবার নিয়ে যায় আর এক জায়গা নিয়ে চলে গেল। তারপরে পরের দিন করছে যে আব্বা আমার তো বিক্রি করে ফেলেছে। আমি কইস কি তুই? কচ্ছে হ্যাঁ আমার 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 বেশি ফেলেছে। কচ্ছে এক এক বছরে এসে আমার ভাড়া তো দিবি না, ই কত দিবি না, আমার এক বছর কাছে আমার বেশি ফেলেছে। আমি ওর কাছে করলাম যে ব্যাপার কি, তুমি বাড়িতে নিয়ে গেলে কি কাইয়া, আরে এই কাম করলে তুমি, কথা তো কোনো অসুবিধে নেই। আমি বলছি, অসুবিধা নেই, তুমি কি এই কথা বলেছিলি আমার কাছে যে তোমার সওয়াল আমি নিয়ে যা এই চাকরি দেবো, কে এটা করবো বেচবো, তুমি তো এই কথা কোনদিন বলো নি। তো তুমি এত বড় একটা কাম করলে বাড়ির বাড়ির পাশে মানুষ হইয়া কোনো সন্তান বেচে কেউ? বাপ মা চায় সন্তান বেচতি, আর তুমি এত বড়- আর আমার ছেলে বললো যাব্বা তুমি আল্লাহ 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 করো, একটা বছর আমার যে কোনোভাবে আমার এখানে থাকতেই হবে, না থাকলে আমার কোনো উপায় নেই, আমার এখন বেশি ভালো আছে এখানে। ছেলে আমার কাছে তাকে মোবাইল কাটিয়ে দিল, মোবাইল কাটিয়ে নেছে, মোবাইল কাটিয়ে নিয়ে বাড়িতে কোনো যোগাযোগ নেই তিন দিন, তিন দিন কোনো বাড়িতে সল কথা কয় না কিছুই না, তিন দিন বাড়িতে কান্দাকাটি। তারপরে তিন দিন পরে মোবাইল দিয়েছে, দেওয়ার পরে হচ্ছে আমি শোধ করলাম, কছে যে তাড়াতাড়ি তিন হাজার ষাটটা টাকা পাঠাও, তিন হাজার ষাটটা টাকা পাঠাও, আমি না খেয়ে মরে গেলাম। তা পাঠানোর পরে তারপরে পরে হচ্ছে হইতে আমি বলছি যে তাহলে আমার সওয়ালটা তুমি বাড়ি আ- তোমার কাছে মা- সামনের মাসের টাকাটা তোমার পঞ্চাশ হাজার দিলাম, এই টাকাটা তুমি আমার দাও, আমার সওয়ালটা আমি উদ্ধার করে নিয়ে আসি, তারপরে তোমার সাথে দায়িত্ব দিনা যা হয় হবো না, তুমি এই আমার সওয়ালটা তো বাড়ি আনি দিবা, টাকা তো তো- আমি তো চারদিক দায়িত্ব দিই না, দায়িক দিনে হওয়ার পরে এখন তুমি এই টাকাটা দাও, আমার মুনি বাড়ি আসুক। আর প্লেনের টিকিট ওই টাকা না দিলে প্লেনের টিকিট এখান থেকে দিচ্ছে না, হনকার পুলিশ করছে যে হনকার তুই এক বিমানের টিকিট কাট, তারপর তোর হেনতে ছাড়বো, বাংলাদেশে পাঠাবো। তা দেশে আসার পরে ওর ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বলছে তুমি বাড়ি আসো, ফোন ধরে না, কোনো রকম আমার ফোন ফোন রিসিভই করে না। আমার সওয়াল একটা ঢাকা থাকে, তাই দিয়ে ফোন দেওয়াছি, কোনো রকম ফোন ধরে না। তারপর ওর ওর ফোন ধরেছিল বলে ও বলে কাছে যে বাড়ি আসো তুমি, কাছে আমি বাড়ি কি করতে যাবো? কত বাড়ি আসবো না, আমার এতবার একটা হাল অবস্থা, তুমি আব্বার কাছে কি কথা কেমন নিয়ে গেছিলে, তুমি কি এই টাকা নিয়ে গেছিলে নাকি? তারপর বড় সালের কাজ কয়েছে যে তোর ভাই আমার পর গরম দেখাচ্ছে কে? কত গরম দেখাচ্ছে কে, তুমি বাড়ি যেতে একটু সান্ত্বনা তো দিয়ে আসতে পারো যে এটা না এটা হয়েছে। তুমি থাকার পরে তারপরে বড় সালের ফোন বন্ধ ধরে না, আমার আমরা এদিক ফোন দিল ধরতে। আমি তারপরে দুটি লোক পাঠাইছি বাড়ির পর দুই দিন করি, দুই দিন করে লোক পাঠানোর পরে যে তাহলে ওর বাড়ি আসতে গাও, গ্রামের ব্যাপার স্যাপার গ্রামে আমরা সারি, ও কোনো রকম তার কথা মতন বাড়ি আসে না। আপনার টাকা চাওয়ার পরে ও দলীয় মেলা হুমকি হুমকি দেখাইছে, কত কিসের টাকা দেবো, হ্যাঁ মেলা হুমকি টুমকি দিয়ে ও কাছে টাকা নেয় কিটা দেখবো না রে, আমার কাছে টাকা কেউ নিতে পারে, টাকা কি সস্তা? আমরা যে টাকা দিছি সে টাকাগুলো আমার ফেরত দিক, সে টাকা যদি ফেরত দেয় কোনো ঝাই ঝামেলা কিছুর মধ্যে আমরা নেই। আর টাকা যদি ও তো টাকা দিবি না বুঝলে আমার মেলা হুমকি দেখাচ্ছে যে টাকা আমরা দেবো না, মেলা দলীয়ভাবে ইমি দেখাচ্ছে আমারে। টাকা যদি আপোষে দিয়ে দেয় আমরা কোনো আইনের আশ্রয় আমরা কিছু আর আমরা যাব না। শান্তি সৃষ্টিভাবে বাড়ি কলের লোক, কোনো অশান্তি আমরা চাচ্ছি না।